হ্যালো বন্ধুরা, আমি মাম্পি আর মাম্পির রন্ধনশালায় জানাই তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অন্যান্য দিনের মতো আজও একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজ খুবই সুস্বাদু একটা চিকেনের রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজ তোমাদের সাথে শেয়ার করব গন্ধরাজ চিকেন বা লেবু লঙ্কা চিকেন। আমরা চিকেন অনেকেই অনেক রকম ভাবে খেয়ে থাকি, কিন্তু একবার বাড়িতে তোমরা এই গন্ধরাজ চিকেন ট্রাই করে দেখতে পারো। এটা কিন্তু সত্যি ভিন্ন একটা স্বাদ এনে দেয়, খেতে কিন্তু অসাধারণ লাগে ভাতের সাথে। এটা বানাতে কিন্তু খুব একটা বেশি উপকরণ লাগে না, খুব একটা বেশি সময়ও লাগে না। তাহলে চলো বন্ধুরা, আমার আজকের রেসিপি গন্ধরাজ চিকেন বা লেবু লঙ্কা চিকেন তোমাদের সাথে ঝটপট শেয়ার করে ফেলি।
আজকে রান্নার জন্য যে উপকরণগুলো লাগছে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, এখানে 700 গ্রাম চিকেন আছে। আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে এখানে পরিষ্কার করে রেখেছি। এখানে আছে টক দই, এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি ঝিরি করে কেটে রেখেছি। এখানে আছে 5টা কাঁচা লঙ্কা, আছে গন্ধরাজ লেবুর কয়েকটা পাতা, একটা গন্ধরাজ লেবু, এখানে 4টে কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছি। এদিকে আছে চিনি, এদিকে আছে গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে রয়েছে 2 টুকরো দারচিনি, 3টে লবঙ্গ, 3টে এলাচ। আর দেখো এদিকে কি কি রয়েছে, এখানে আছে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, গোটা গোলমরিচ, আদা বাটা, রসুন বাটা আর গন্ধরাজ লেবুর রস। আর আজকের এই রান্না করতে লাগবে সাদা তেল। তাহলে এই হচ্ছে আজকের রান্নার উপকরণ।
এই রেসিপিতে মূল প্রসেস বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে মাংসটা ম্যারিনেশন করে রাখা। খুব ভালো করে কিন্তু এখানে চিকেনটাকে ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য আমি একটা বড় পাত্রের মধ্যে সমস্ত চিকেনটাকে ঢেলে নিলাম। তারপরে এই চিকেনের মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ টক দই। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো, ঝালের পরিমাণ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচের মতো গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। তবে এখানে কিন্তু সম্পূর্ণ আদা রসুনটা দিয়ে দেবো না, হাফ রসুন বাটা দেবো আর হাফ আদা বাটা দেবো, আর বাকিটা কিন্তু রেখে দেবো, পরে এটা কাজে লাগবে। আর দিয়ে দেবো 2 চামচের মতো লেবুর রস। এবার সবকিছু দেওয়া হয়ে গেলে খুব ভালো করে হাত দিয়ে মাংসটাকে মাখিয়ে নেব। চিকেনের এই রেসিপিটা করতে সময় খুব একটা বেশি না লাগলেও তবে এই ম্যারিনেশনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাংসটা যত ভালো করে তোমরা ম্যারিনেট করে রাখতে পারবে রান্নায় ঠিক তত বেশি স্বাদ হবে। এদিকে দেখো আমার চিকেনটা খুব ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেবো। যেহেতু এর মধ্যে লেবুর রস আর টক দই দেওয়া আছে, তাতে কিন্তু মাংসটা খুব ভালোভাবে নরম হয়ে যাবে। এছাড়া মশলার মধ্যে মাংসটা খুব ভালোভাবে কিন্তু মজে যাবে। ফিরে এলাম 1 ঘন্টা পর। আমি 1 ঘন্টা সময় নিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন আমি ঢাকনাটাকে খুলে নিলাম। এবার তাহলে আমি রান্নাটা শুরু করে ফেলি।
এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা যখনই ভালো মতো গরম হয়ে যাবে এবার এর মধ্যে কিছু গোটা মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম ছোট ছোট দু টুকরো দারচিনি, 3টে লবঙ্গ, 3টে এলাচ, আর তার সাথে দিয়ে দিলাম 7-8টার মতো গোটা গোলমরিচ। এলাচগুলো কিন্তু আমি অল্প করে একটু ফাটিয়ে দিয়েছি, তা নাহলে কিন্তু তেলে দিলে ছিটকাবে। ফোড়নগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো ঝিরি করে কেটে রাখা পেঁয়াজগুলো। তারপর খানিকক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে একটু ভেজে নিতে হবে। 3-4 মিনিট সময় নিয়ে পেঁয়াজগুলোকে একটু হালকা করে ভেজে নিতে হবে। একদম কিন্তু পেঁয়াজগুলো বেশি কড়কড়ে করে ভাজবে না, তাহলে কিন্তু রান্নার স্বাদ ভালো হয় না। কিছুক্ষণ ভাজলে দেখবে পেঁয়াজগুলো নরম হয়ে গেছে। ঠিক সেই নরম হওয়া অবধি পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। দেখো এখানে আমি পেঁয়াজগুলোকে একদম হালকা করে ভেজে নিয়েছি, জাস্ট গায়ে একটা লালচে রং ধরা সবে শুরু হয়েছে। আর দেখে বুঝতেই পারছো পেঁয়াজগুলো কিন্তু একেবারে নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। যে অর্ধেক আদা রসুন বাটাটা আমরা রেখে দিয়েছিলাম সেটা এবার পুরোটাই এখানে দিয়ে দেবো। আর তার সাথে দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিলাম, তবে ঝালটা কিন্তু অবশ্যই নিজেদের প্রয়োজন বুঝে দিতে হবে। আদা রসুন কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে এবার পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেবো, যতক্ষণ না আদা রসুন থেকে কাঁচা গন্ধটা একেবারে চলে যাচ্ছে। 3-4 মিনিট সময় নিয়ে খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধ কিন্তু একেবারে চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাংসের টুকরোগুলো। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো আমি কিন্তু ম্যারিনেশনের যে জলটা বেরিয়েছে সেটা কিন্তু দিচ্ছি না, শুধু মাংস টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। সমস্ত মাংস টুকরোগুলো কড়ার মধ্যে দেওয়া হয়ে গেলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সমস্ত মশলার সাথে মাংসগুলোকে একটু মিশিয়ে নিতে হবে। মশলার সাথে সমস্ত মাংসগুলোকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে ঠিক একই রকম ভাবে আরো কিছুক্ষণ সময় নিয়ে মাংসগুলোকে ভালো করে এবার কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে কিন্তু মাংসটা খুব ভালো করে কষাতে হবে। এদিকে দেখো আমি কিন্তু প্রায় 5-6 মিনিট ধরে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আমি আরো কিছুক্ষণ কষিয়ে নেবো যতক্ষণ না মাংস থেকে আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করবে। আরো 5-7 মিনিট সময় নিয়ে মাংসটাকে ভালো করে আমি কষিয়ে নেওয়ার পর দেখো মাংস থেকে আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেবো ম্যারিনেশনের যে জলটা বেরিয়েছিল সেই জলটা আমি এখানে দিয়ে দেবো। মাংস ম্যারিনেটের জলটা দিয়ে ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। তোমরা যদি চাও এখানে আরো 1 কাপের মতো জল কিন্তু অ্যাড করতে পারো, তবে এই রেসিপিটা কিন্তু ঝোল ঝোল হলে ভালো লাগবে না খেতে, একটু গ্রেভি থাকলেই কিন্তু সেটা খেতে বেশি ভালো লাগবে। তবে আমি কিন্তু এখানে 1 কাপ আরো গরম জল অ্যাড করে দিয়েছি। চিকেনগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, এবার পুরোপুরি সেদ্ধ হতে হবে সেটাও কিন্তু মাথায় রেখেই জলটা তাই সামান্য আমি অ্যাড করে দিলাম। খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে 20 মিনিটের মতো আমি একটু কুক করে নেব, একদম কিন্তু মিডিয়াম ফ্লেমে।
ফিরে এলাম 20 মিনিট পর। এবার কড়াই থেকে ঢাকনাটাকে সরিয়ে নিয়ে তোমাদের দেখিয়ে দিই। আর এদিকে দেখো তেলটা কত সুন্দরভাবে ওপরে ভেসে উঠেছে। মাংসগুলো কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এবার এখানে একটু নুনটা চেক করে নিতে হবে। তোমাদের রান্না যদি নুনের পরিমাণ কম হয় তাহলে এখানে নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিও। আমার রান্না তো নুনের পরিমাণ কম ছিল, তাই সামান্য একটুখানি নুন দিলাম। আর যেহেতু টক দই এখানে ইউজ করা হয়েছে, তাই জন্য টকটাকে ব্যালেন্স করার জন্য আমি সামান্য একটুখানি চিনি দিয়ে দিলাম। তারপর সমস্ত কিছু খুব ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে। তারপর এখানে দিয়ে দেবো 3-4টে গোল গোল করে কাটা গন্ধরাজ লেবুর টুকরো, আর দিয়ে দেবো 3-4টে পরিষ্কার লেবুর পাতা, আর দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এরপর লো ফ্লেমেই খুবই আলতো হাতে মাংসের সাথে লেবু পাতা আর লঙ্কাগুলোকে মিশিয়ে নিতে হবে। মাংসের সাথে সমস্ত কিছু ভালো করে মেশানো হয়ে গেলে এবার গ্যাসটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। এটা আমি আবার রিপিট করছি, লেবু আর লেবুর পাতা দেওয়ার পর কিন্তু আর কোনো রকম ভাবে ফোটাবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে 10 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। ফিরে এলাম 10 মিনিট পর। স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর আমি ঢাকনাটাকে এখন খুলে নিলাম। আর এই হচ্ছে আমার আজকের লেবু লঙ্কা চিকেন বা গন্ধরাজ চিকেনের ফাইনাল লুক। ঢাকনাটা খোলার সঙ্গে সঙ্গে অপূর্ব একটা সুন্দর গন্ধ কিন্তু নাকে এসে লাগলো। তোমাদের এখন সেটা আমি বলে বোঝাতে পারবো না, তবে তোমরা যখন নিজেরা বাড়িতে করবে তখন এই গন্ধ কিন্তু তোমরা নিজেরাও পাবে। অসাধারণ খেতে লাগে গরম ভাতের সাথে এই গন্ধরাজ চিকেন। গন্ধরাজ লেবুর যে ফ্লেভারটা, তার জন্য এই এক তরকারিতেই কিন্তু সম্পূর্ণ ভাতটা খাওয়া হয়ে যাবে। তাই বন্ধুরা, তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, তোমরা কিন্তু একবার চিকেনের রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। একদম সহজভাবে তোমাদের সাথে আমার আজকের এই রেসিপি শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্রতিবারের মতো একটা লাইক করে দিও। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। দেখা হবে এরকম আর একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। টাটা।